হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে আসছি আজকে টাঙ্গাইলের টাটকা তাঁতের শাড়ি নিয়ে, যেটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এবং সুতার কাজের মধ্যে আছে। তো আপনারা যারা আমাদের শপে আসতে চান, যারা এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে আর অনলাইন নাম্বার দেওয়া আছে এই ভিডিওর টাইটেলে। যারা অনলাইনে নিতে চান অবশ্যই শাড়িটার ছবি পাঠাবেন, আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে, সেই নাম্বারটিতে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের প্রতিদিনের আপডেট থাকে ঠিক রাত দশটায়। সুতি শাড়ি, কাতান শাড়ি, জামদানি শাড়ি, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, সকল ধরনের শাড়ি আমাদের আছে। তো সেই আপডেটগুলো আপনারা প্রতিদিন রাত দশটায় আপডেট পাবেন। তো সেজন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, প্রতিদিনের আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। তো এখন যে শাড়িটা দেখাচ্ছি, বর্তমান সময়ে কিন্তু হাফ সিল্কের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন, যেটা বিশেষ করে তাঁতের শাড়ির মধ্যে। তার মধ্যে এখন যে শাড়িটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে, একদম একশো পার্সেন্ট সুতি, পিওর সুতির মধ্যে থাকবে, একদম অরিজিনাল টাটকা তাঁতের শাড়ি। এই যে এখন যে কালারটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, একদম ফুললি অল ওভার কাজ করা থাকবে, মাল্টি কালারের সুতার কাজ আছে, কন্ট্রাস্ট পার আছে, সুন্দর একটা শাড়ি। এটা সম্পূর্ণ বডির ডিজাইন থাকবে এরকম অল ওভার কাজ করা আছে, একদম প্রথম থেকে শেষ অবধি পুরোটা কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের সাইড। আমি একটা শাড়ি জাস্ট পিছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। পুরো শাড়িটার মধ্যে কিন্তু কাজ রয়েছে। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা। আপনারা এই সুন্দর টাটকা তাঁতের শাড়িটা আমাদের শপে এসে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর এটা হচ্ছে টরে কালার, বর্তমান সময়ে খুবই ফেমাস একটা কালার। তার মধ্যে এটা হচ্ছে একটা কালার যেটা টরে কালার। প্রত্যেকটা শাড়ির আইটেমের মধ্যে এই কালারটা কিন্তু কমন আছে, যেহেতু এটা রানিং একটা কালার। তো আপনাদের এখানে ছয়টা কালার আমি দেখাবো, তো অবশ্যই যেটা আপনাদের চয়েস হবে সেটাই নিয়ে নেবেন। এটার প্রাইস আটশো পঞ্চাশ। এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর চমৎকার শাড়ি। আর এটা হবে এই যে আঁচলের সাইডটা থাকবে এরকম, এটার প্রাইসও থাকবে আটশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে কাঠালি কালার, এটা হবে কাঠালি কালারের মধ্যে, এই যে দেখেন সম্পূর্ণ কাঠালি কালারের মধ্যে, সম্পূর্ণটা সুতার কাজের মধ্যে রয়েছে, একদম পিওর টাটকা তাঁতের শাড়ি। আর এটা হবে আঁচলের সাইডের ডিজাইনটা, বডির ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন।
আর এটা হবে ফিরোজা কালার, এটা হবে ফিরোজা কালারের মধ্যে। দেখেন কালারটা কি অনেক সুন্দর একটা গাঢ় একটা কালারের মধ্যে আছে, ফ্যাশনেবল কালার, ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। আর আঁচলটা থাকবে যে এটা, এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা হবে মেরুন কালার, এটা হবে মেরুন কালারের মধ্যে, একদম পিওর মেরুন কালারের মধ্যে রয়েছে, একদম টাটকা তাঁতের শাড়ি, টাঙ্গাইলের অরিজিনাল টাঙ্গাইলের টাটকা তাঁতের শাড়ি, একদম পিওর সুতির মধ্যে থাকবে। আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এই সুন্দর শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।